একদিকে পাড়ার সমাধান করার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে পাড়ায় কোনো কাজ হচ্ছে না বলে ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। এবার কলকাতা পুরসভার 70 নম্বর ওয়ার্ডের পুরপিতা অসীম বসুর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ওই ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না, অবৈধ নির্মাণের আখড়া হয়ে উঠেছে ওই ওয়ার্ড। এমনকি টক টু মেয়রে জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের বলে দাবি এলাকাবাসী। রাজ্য জুড়ে চলছে পাড়ার সমাধান, কিন্তু এই সমাধান যে কবে হবে সেটাই যেন তাদের কাছে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এদিন অভিযোগকারীরা জানান, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাতে চান তাদের দুরবস্থার কথা। তাদের অভিযোগ, দীর্ঘদিন এই অঞ্চলে কোনো উন্নয়নমূলক কাজ হয় না। এখানকার পুরপিতা অসীম বসু ব্যস্ত খেলা এবং মেলায়। তার ওয়ার্ডের মানুষজন কে কতটা কষ্টে আছেন সেটা ঘুরেও দেখেন না মেয়র ঘনিষ্ঠ বাবাই।
এর জন্যে আমরা থানায় গেছিলাম, কর্পোরেশনে গেছিলাম, কোনো গ্রাহ্য নেই। সেটার জন্যে আমি মমতা দিদিকে চাইছি যাতে আমাদের পাড়াটা যাতে শান্তি হয়।
क्या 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 कभी कंप्लेन किया आप लोगों ने इसका?
এর আগে কমপ্লেন করেছিলাম, থানায় করেছি, কর্পোরেশন এতে করেছি, কোনো গ্রাহ্য করছে না। যার জন্যে আমি চাইছি যাতে এলাকাটা শান্তি থাকুক, সেই বজায় মমতা দিদি আপনি করবেন।
কে অন্যায় করছে? কি কি অন্যায় কাজ হচ্ছে আপনাদের ওয়ার্ডে?
বড় বড় বিল্ডিং হচ্ছে বিনা পারমিশনে, বড় বড় কাজকর্ম হচ্ছে, দিনের বেলা সব লুটছে, লোটাবাজি হচ্ছে, এইসব কাজকর্ম হচ্ছে। যার জন্য আমি বলতে চাইছি যে যাতে এই এলাকাটা শান্তি হোক, ভালো চলুক, এই বলে আমার কথাটা শেষ করলাম।
স্থানীয় পৌরসভা পুর প্রতিনিধিকে কিছু জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, কোনো এ করছে না, কোনো কেয়ার করছে না কাজটায়।
আপনার হাতে দেখা যাচ্ছে। आप लोगों ने बोला टॉक टू मेयर में फिरहाद हकीम को?
बोले थे, लेकिन वो लोग कोई काम नहीं कर रहे हैं। वो लोग खाली हम लोग जा रहे, घूम के चल आ रहे, कोई काम का काम नहीं हो रहा। इसीलिए हम बोल रहे हैं तो इलाका चाहे ठीक रहे, अच्छा रहे, यही हम ममता दीदी से चाह रहे हैं।
Bureau report, channel 10।